উজুতে যতগুলি অঙ্গ প্রত্যঙ্গ ধৌত করে সেগুলি করলো, মাথার মাসেও করলো, সব করলো, কিন্তু নিয়ত অন্তরে উজুর ছিল না, তাহলে সেটা উজু নয়, সেটা উজু। বলছে আবার এটা কেমন করে হয়, কেমন করে হয় শোনেন। বলছে বেআন্নাওয়া তাবাররুদান, গরমের দিনে গ্রীষ্মকালে আমাদের দেশে নেই, আমাদের দেশে এসি, হ্যাঁ, এমনকি অনেক জায়গায় বিদ্যুৎও নাই, আর গরমে আপনি ঘেমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, চাইছেন শরীরটাকে ঠান্ডা করবো। আমরা ছোটকালে রোজা রেখেছি গরমের দিনে, কেমন রোজা রেখেছি জানেন আপনারা, অনেকে হয়তো মনে আছে দেশে যদি রোজা রেখে থাকেন, রোজা রেখেছি, রেখে ভিতর শুকিয়ে যাচ্ছে, বারবার করে গোসল করেছি, করে ডুব দিয়ে থেকেছি, কয়েক ঘন্টা ডুব দিয়ে থেকেছি, তারপরে বারবার করে গোসল, বা ওই নলকূপে ঠান্ডা পানি যে উঠছে সেটা দিয়ে বারবার করে ঢেলেছি, দুবার গোসল করেছি, তারপরে তার সাথে সাথে গামছা বা কিছু একটা ভিজিয়ে নিয়েছি, ভিজিয়ে নিয়ে ওইটাকে গায়ে জড়িয়ে নিয়েছি, অথবা বিছানা ভিজিয়ে দিয়েছি, দিয়ে ওতে শুয়ে আছি, এগুলো করেছি, কারণ যাতে শরীরে কিছু রস পায়। তো অনেকে গরম অনুভব করছে, তখন নিজে শরীর ঠান্ডা করার জন্য উজুর অঙ্গগুলি ধৌত করলো, কিন্তু নিয়ত করেনি। এই এক। আও গাসালা আদা আহু, অথবা উজুর অঙ্গগুলি সবগুলি ধৌত করলো, মাথায় মাসাজ করলো, লিউজিল আনহা নাজাসাতান, কোন নাপাক বস্তু কিছু লেগে আছে, রক্ত লেগে আছে, ময়লা আবর্জনা লেগে আছে, সেজন্য কি করলো, উজুর অঙ্গগুলি ধুইলো, কিন্তু উজুর নিয়ত করেনি। আওয়াসে খান, ময়লা আবর্জনা কিছু ধুলো বালি লেগে আছে, কাদা মাটি লেগে আছে, প্যান্ট লেগে আছে, হ্যাঁ, সেগুলি দূর করার জন্য। তাহলে উজু হইল? উজু হইল না। অন্তরের নিয়ত থাকতে হবে যে এই যে আমি এই অঙ্গ প্রত্যঙ্গগুলি ধৌত করছি, এটা কি আমার, এটা আমার উজু, এখানে নিয়ত থাকবে, এটা হচ্ছে নিয়ত। পাঁচ নম্বর শর্ত, আইয়াকুন আল মাউ তাহুরান, যেই পানি দিয়ে আপনি উজু করছেন সেই পানিটা যেন পাক পানি হয়, পবিত্র হয়। কারণ নাপাক পানি দিয়ে যদি উজু করা হয় উজু হবে না। ফাইন কানা নাজাসান, নাপাক পানি যদি লাম ইউজজিহু, উজু হবে না। তার সাথে সাথে অনেক ওলামারা বলেছেন যে পানি যেমন পাক পবিত্র হইতে হবে, তেমন পানিটা বৈধ জায়েজ পানি হইতে হবে। এই আবার কোন কথা হইল, জায়েজ পানি আর না জায়েজ পানি, বুঝেন কেমন?
কেউ বোতলে পানি রাখছে চুরি করে নিয়ে।
চুরি করা পানি, এটা হচ্ছে নাজায়েজ পানি। পানি পাক পানি, হ্যাঁ পাক পবিত্র পানি, কিন্তু একজন ও রেখেছে বোতল খেয়ে ছয় সাত রিয়াল, আজকাল যে খাওয়ার বোতল পাওয়া যায়, পানি এনে রেখেছে, মোট কথা ওর নিজের গরজে রেখেছে। আপনি ওকে বললেন না ওর কেনা পানি, আর ওখান থেকে আপনি চুপচাপ কি করলেন, উজু সেরে নিলেন, অথচ জানছেন যে ও যদি জানতে পারে আমাকে এই পানিতে উজু করতে দেবে না বিনা অনুমতি, তাহলে আপনার এই উজু করা জায়েজ নয়, আপনি হারাম পানি ব্যবহার করছেন, হারাম পানি ব্যবহার করছেন। হ্যাঁ, আবার যদি আপনজন হয়, ঘনিষ্ঠ ক্লোজড মানুষ, বন্ধু হোক অথবা নিজের ভাই হোক বোন হোক, এগুলো বলা লাগে না। কোরআন কারীম সূরা নূর এই বিষয়গুলি উল্লেখ করেছেন। কারো কারো বাড়ি কিছু লোক আছে যাদের বাড়ি থেকে খাওয়ার জন্য অনুমতি নেওয়া লাগে না, ভাই ভাইয়ের বাড়ি গিয়ে খাচ্ছে, এ তোর ফ্রিজ এটা খাবো বলবে নাকি? বোনের বাড়ি গিয়ে খাচ্ছে, এটা খাবো কি জিজ্ঞেস করবেন নাকি? না, লাগে না। ছেলে মায়ের বাড়ি গিয়ে গেছে, আলাদা বাড়িতে থাকে, মায়ের বাড়ি গেছে, অনুমতি নেবে মা এটা খাবো খাবো না?
ঠিক আছে বললে ভালো, কিন্তু হারাম হবে না যদি খেয়ে নেয় তাহলে খাবার জিনিস। হ্যাঁ, বাপ মা ছেলে বাড়ি থেকে খাচ্ছে, অনুমতি নিতে হবে না। তো কথা হচ্ছে যে যদি এইরকম থাকে যে একই রুমে থাকেন এবং এত ঘনিষ্ঠ যে তার সে আমার ওই জিনিসগুলো ব্যবহার করে, আমি তার ব্যবহার করি, তো সেটা যেন একটা আম এজেন্ট আছে, সাধারণ অনুমতি আপনি প্রাপ্ত, সেটা আলাদা কথা। এক কথায় নাজায়েজ পানি দিয়ে কি হবে না, আর নাপাক পানি দিয়ে উযু হবে না। ছয় নম্বর শর্ত, ইজালাতু মা ইউম ইয়ামনা উসুল আল মা'i ইলাল জিলদ মিন তিনিন আও আজিনিন আও শামইন আও ওয়াসাখিন মুতারাকিমিন ইলা আখিরি। বলছেন যে উজুর অঙ্গগুলিতে পানি পৌঁছিতে কোনো কিছু যদি বাধা সৃষ্টি করে, এমন কিছু লেগে থাকে, সেটা দূর করতে হবে আগে। উজু করে নিলেন কিন্তু উজুর পানি ভিতরে পৌঁছিতে দিচ্ছে না, তাহলে উজু হবে না। যেমন আমাদের দেশের অনেক মূর্খ মহিলারা অথবা বেদিন মহিলারা নখে গাঢ় নখ পালিশ, নেল পালিশ, যেটা নখ পালিশ লাগিয়ে রাখে, এটা গাঢ় জিনিস, এটা পাতলা না। এমনি রং যদি হয় সমস্যা নাই, কিন্তু পালিশ তার পালিশে আছে, হ্যাঁ পালিশ যদি থাকে তাহলে এই অবস্থায় উজু হবে না। এইরকম যদি প্যান্ট প্যান্ট গাঢ়, এই যে বিল্ডিং এর যে প্যান্ট রং এরকম গাঢ় লেগে আছে, তাহলে ওর উপর দিয়ে শুধু পানি বইয়ে দেন তাহলে হবে না। আপনাকে যথাসাধ্য কি করতে হবে, সেটা দূর করার চেষ্টা করতে হবে, উঠিয়ে ফেলার চেষ্টা করতে হবে। বলছেন যে দূর করতে হবে এমন সব কিছু যা চামড়া পর্যন্ত পানি পৌঁছিতে বাধা সৃষ্টি করে, সেটা কাদা হোক, কাদা লেগে আছে, এঁটেল মাটির কাদা অনেক সময় এমন হয়ে লেগে যায়, হ্যাঁ সহজে ছুটতে চায় না, কাদার উপর দিয়ে পানি বহিয়ে নিলেন হবে হবে না। আর আজিনিন আটা, ময়দার আটা, হ্যাঁ গমের আটা মহিলাদের অনেক সময় লেগে থাকে আর ছুটতে চায় না, কলের আটা। আর সামাইন, অথবা এইরকমই ধরেন হ্যাঁ বাতির যে আছে না মোমবাতিগুলো লেগে আছে। আর ওয়াসাখিন মোতারাকিমিন, অথবা এমন ময়লা আবর্জনা যে একবারে থাক থাকে আছে, ময়লার উপর ময়লা জমে আছে, ময়লার ময়লা জমে আছে একবারে। আর আসবাগিন সামিকাতিন, অথবা গাঢ় পেন্ট, এক কথাই যেটা চামড়া আর পানির মাঝখানে বাধা সৃষ্টি করে, আর সৃষ্টি করে। লিয়াজরিয়াল মাউ আলাল জিলদিল উদুয়ে মুবাশারাতান, যাতে করে পানিটা সরাসরি চামড়ার ওপর দিয়ে প্রবাহিত হয়, এটা শর্ত, চামড়ার উপর দিয়ে প্রবাহিত হইতে হবে।